হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে এমন একটি বাড়ির সন্ধান দিব। বাড়িটির ভিতরে আপনার বিশটি রুম আছে, নিচতলায় ষোলোটি রুম আছে, দোতলায় চারটি রুম আছে। প্রতি মাসে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকার ভিতরে। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকার ভিতরে আপনারা মাসে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে। আপনার চিন্তা করা যায়? আপনারা যারা কমার্শিয়াল জায়গার মধ্যে যারা বাড়ি জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা ভাড়া আসে এবং বিশটি রুম, দোতলা বাড়ি। নিচে কমার্শিয়ালভাবে ষোলোটি রুম করা আছে, আর উপরে আপনার ড্রয়িং রুম, ডাইনিং রুম, একেবারে ইউনিট সিস্টেম করা আছে। এবং বাড়িটির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট রাস্তা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ করবেন না। আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, যে বাড়ি বা একটা বাড়ি ক্রয় করলে সেখান থেকে প্রতি মাসে সংসার খরচের একটা টাকা, যাতে ভালো একটা অ্যামাউন্টের টাকা আসে, কারণ চল্লিশ হাজার টাকা হলে একটা বা সংসার খরচ খুব সুন্দরভাবে চলার কথা মধ্যবিত্ত পরিবারের। এবং আবার প্রাইসটা দেখেন মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা, এবং আপনারা সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি, ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। আমরা কোনো মহল্লা ভিত্তিক জমির বিজ্ঞাপনগুলি করি না, আমরা সারা বাংলাদেশেরই বিজ্ঞাপন করে থাকি, বিভিন্ন জেলা, থানা, যেখানে হয়তো আপনার এলাকা পছন্দ নাও হতে পারে, কিন্তু আপনার হয়তো পছন্দ না হইতে পারে, কিন্তু হয়তো ওই এলাকাটা আরেকজনের পছন্দ হইতে পারে। তো ভিউয়ার্স, তাহলে আমরা কথা না বাড়িয়ে বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে বাড়িটি, বাড়িটির ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। ঠিকানা ঢাকার ঠিকানাটা হচ্ছে সাতক্ষীরা সদর বাজার বাগান কলেজের উত্তর পাশে একশো গজের মধ্যে। এবং বাড়িটির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট। বাড়িটির ভিতরে বিশটি রুম আছে টোটাল, এবং নিচতলায় হচ্ছে রুম আছে ষোলোটা এবং দোতলায় রুম আছে চারটা। এবং বাড়িটির রাস্তা তো আমি আগে বেশি ষোলো ষোলো ফিটের রাস্তা, এবং প্রতি মাসে এ বাড়িটি থেকে ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। এই ধরনের একটি কমার্শিয়াল বাড়ি আসলে সহজে পাওয়া যায় না। জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। জমি সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে পঁয়ষট্টি লক্ষ টাকা এবং সরাসরি মালিকের মাধ্যমে এই জমিটি ক্রয় করতে পারবেন বা এই বাড়িটি ক্রয় করতে পারবেন।
ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিকের নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে শুধুমাত্র আমার নাম্বার দেওয়া থাকে, যদি আপনারা কোনো জিনিস যদি বিক্রি করেন তাহলে স্ক্রিনের নাম্বারটায় যোগাযোগ করবেন। আর মালিকের নাম্বার এবং মালিক প্রতিনিধির নাম্বারটা ডেসক্রিপশন বক্সে থাকে। তো কথা বলতে বলতে আমি বাড়িটি আপনাদেরকে ভিতরে বাইরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ফুল ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S, S A, R S, B R S, বর্তমান খাজনাখারিজ সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। আমরা শুধুমাত্র বিজ্ঞাপন করে থাকি, দেখে শুনে বুঝে কিনা দায়িত্ব আপনার। এবং অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং এমন একটা টাইম বের করে ওই বাড়িটি বা ওই জমিটির ব্যাপারে জাস্টিফাই করবেন যে কেন বিক্রি করবে, কি ব্যাপার, মামলা মোকদ্দমা, কোনো ধরনের দখল বেদখল, কোনো ধরনের প্রবলেম আছে না আছে কি না, এগুলি ভালোভাবে জাস্টিফাই করবেন। আর ব্যাকওয়ার্ড টাইমটা এই জন্য বলছি, হয়তো আপনার কারো না কারো মাধ্যমে যখন প্রবেশ, আপনাকে কেউ না কেউ যার মাধ্যমে ঢুকছেন, আপনার কেউ না কেউ আপনাকে ফলো করছে, আপনার যাতে ওই আপনাকে যাতে কেউ ফলো করতে না পারে এমন একটা ব্যাকওয়ার্ড টাইম দেখে আশেপাশে বাসা বাড়িতে আপনার জিজ্ঞাসাবাদ করবেন, অন্তত আট দশটা বাড়িতে জিজ্ঞাসাবাদ করবেন, যাতে করে যাতে সঠিক সঠিক ইনফরমেশনটা যাতে আপনার হাতে পৌঁছে যায়, যাতে জানতে পারে। এবং এই দায়িত্বটা আপনারা কারো হাতে দিবেন না। আমি কিন্তু এই বাড়িটির কথা বলছি না, যে চ্যানেলের মাধ্যমে যার মাধ্যমে আপনারা জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করেন না কেন, অবশ্যই অ্যাডভোকেটের উপরে বা ভ্যান্ডার উপরে নির্ভর করে কোনো কাজ করবেন না। আপনারা নিজে সশরীরে সেখানে তদন্ত করবেন, জাস্টিফাই করবেন যে কেন বিক্রি করবে, আসলে কি ওনার সমস্যা না আসলে জমিতে বা এই কোনো ভেজাল আছে। একটা জিনিস মনে রাখবেন, কোনো জমিতে যদি মামলা মোকদ্দমা বা রাগ নিয়ে সমস্যা হয় তাহলে কিন্তু কোনো দলিলে উল্লেখ করা থাকে না, সেটা সেটা আপনার জাস্টিফাই করার সময় আপনি বের হয়ে আসে। কারণ লেনদেনের আগেই আপনার এই এই তথ্যগুলি ভালোভাবে নেওয়া উচিত। লেনদেনের পরে কিন্তু অনেক সময় এগুলি নিয়ে অনেক ঝামেলা হয়। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে আমি বাড়িটি দেখানোর চেষ্টা করলাম, কথা লং না করে শেষ করে দিচ্ছি। যারা ইউটিউবে থেকে দেখছেন তার ফেসবুকে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি আপনারা ইচ্ছা করলে ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন অনেক জমি ফ্ল্যাটের সন্ধান সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।